আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আজকের এক সেট ডাইনিং টেবিল ডেলিভারি দেবো। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এটা হলো আপনার সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে খোদাই করা হয়েছে। এটা আপনার ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল, ছয় এবং সাড়ে তিন, এটা মাপ হলো ছয় সাড়ে তিন। আপনার খুবই, এটা হলো কাঠের টপ এবং উপরে আপনার গ্লাস আছে এবং আপনার টেন এম এম গ্লাস আছে এবং আপনার হলো টেম্পারিং টেন এম এম glass এবং আপনার এটা হলো আপনার ফ্রেম আলাদা এবং আপনার টপ আলাদা। তো যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন ঢাকা ফার্নিচারে। এবং আমি ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো তারপর আপনার ফার্নিচার কিনতে পারবেন। কে কি দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমি কি দিচ্ছি আপনারা আসুন আমাদের শোরুমে এসে আপনারা দেখুন এবং আমাদের কারখানায় প্রয়োজন পড়লে আপনার কারখানায় আপনারা আসুন, কারখানায় দেখুন যে আমরা কি কাঠ দিয়ে মাল বানাচ্ছি, কি কাঠের মাল আমরা তৈরি করছি, আপনারা সরজমিনে আপনারা দেখতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটি হলো আপনার হলো অর্ডারি প্রোডাক্ট, এটা আপনার ডেলিভারি যাবে। তো এটা হলো আপনার একজনে অর্ডার দিয়েছে, তাই আমরা ফিনিশিং দিয়ে রেখেছি, এটা কমপ্লিট হয়েছে, ডেলিভারি দিয়ে দেবো। তো এটার আপনার হলো মানে যদি আপনার বিভিন্ন রকমের মডেলের এবং বিভিন্ন রকমের ডিজাইনের আমাদের আসছে। এটা হলো আপনার হলো দেখুন আপনার ভিক্টোরিয়া আপনার দুই ইঞ্চি সলিডের ভিতরে আপনার হলো করা হয়েছে খোদাই করে গাড়িগুলো এবং আপনার হলো ভিক্টোরিয়া পায়া আছে চেয়ারের এবং আপনার হলো এটার হলো আট আট পায়া দেওয়া আপনার হলো ডাইনিং টেবিলের, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার রয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচার দেখে তারপরে আপনারা আসুন। তো এটার আমরা প্রাইস নিচ্ছি, এটার আপনার প্রাইস নিচ্ছি আপনার পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা পিওর সলিড চিটাগং সেগুন কাঠের তৈরি। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি যে আপনার হলো মানে এটা হলো আপনার পায়াগুলো দেখুন, এই পায়াগুলো হলো আপনার খুবই কারুকার্যগুলো এটা হাতে খোদাই করা হয়েছে, হাতে নকশা করা হয়েছে ভিক্টোরিয়া ডিজাইনের। এবং আপনার হলো মানে এই টপটা হলো আপনার খোদাই করা নকশা আছে, প্রচুর পরিমাণে খোদাই করা নকশা আছে, ভরপুর নকশা করা। এবং আপনার হলো চেহারের ডিজাইনটাও গর্জিয়াস ডিজাইন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি, দেখুন।
এটা হলো আপনার হলো গাড়ির নকশাগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং ফিনিশিংটাও খুব সুন্দর। যারা সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবো। তো এটা হলো আপনার হলো মানে চেয়ারগুলো, ছয়টা চেয়ার এবং আপনার হলো টেবিল এবং আপনার টেবিলের উপর একটি গ্লাসের টপ আছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।